হাই, চলো একটা তোমাদের আজকে নতুন ধরনের একটা আচারের রেসিপি আজকে শেয়ার করছি। আম, কাঁচা আম এবং লঙ্কা। তুমি যতটা আম নেবে ততটাই কিন্তু লঙ্কা নেবে, এটা হচ্ছে এর মাপ। চলো একবার দেখে নিই। আমি অল্প করেই বানিয়েছি, জাস্ট একটু প্রথম বানালাম এটা। আর এই আচারটা সবাই ভাতের সঙ্গে, রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে এবং অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবে। চলো তাহলে দেখে নিই।
দেখো বন্ধুরা, আমি আজকে একটা তোমাদের একটা নতুন আমের আচার তৈরি করে দেখাচ্ছি। এখন তো এই ধরনের আম পাওয়া যায়। আমি এটা ভালো করে কেটে ধুয়ে ফেলে নিয়েছি এরকম। এগুলোকে আমি আরও টুকরো টুকরো করবো, করে আমি এই চপারে করে কুচোবো। তারপরে আমি একে একে এটা করি। আমি নিয়েছি এখানে মোটামুটি 3টে আম, আর এখানে নিয়েছি এতটা মতো কাঁচা লঙ্কা। আমগুলো অংশ এভাবে চপারে কুচি করে নিয়েছি। আর এবার আমি এই লঙ্কাগুলোকে টুকরো করে চপারে আমি নিয়ে নিচ্ছি। এভাবে এটাকেও আমি আমের মতোই কুচি করে নেব। বন্ধুরা, এবার এই আচারের মশলাটা করে নিই। আমি এখানে দিলাম 3 টেবিল চামচ মৌরি, কারণ এই আচারটাতে মৌরিটাই আমার বেশি লাগবে। আর দিলাম 2 চামচ সর্ষে, আর দিলাম 1 চামচ মতো জিরে, 1 চামচ 2 চামচ মতো জিরে। আর যেটা দিলাম সেটা হলো মেথি। মেথি আমি বেশি দেব না, বেশি আমি জাস্ট 1 চামচ দেব। এগুলোকে এবার আমি খালি খোলায় ভেজে নেব, কিছুক্ষণ ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এবার মশলাটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, শুনতেই পাচ্ছ মশলা থেকে চটচট করে আওয়াজ হচ্ছে। এবার আমি এটা বন্ধ করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার আমি এই কাপের 1 কাপ তেল ধোয়া ওঠা পর্যন্ত গরম করে ঠান্ডা করে নেব। যদি তেল লাগে আমি পরে আবার আমি গরম করে দেব। দেখো বন্ধুরা, তেলটা আমার ধোয়া উঠে গেছে। এবার আমি তেলটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। এই দেখো বন্ধুরা, আমি আমগুলো এবং লঙ্কা দুটোই কুচিয়ে নিয়েছি। এবার এগুলো আমি একটা কাঁচের বাটিতে নিয়ে নেবো। তোমরা যখনই এটা করবে কোনো স্টিলের বাটি বা কাঁচের বাটি নেবে, কোনো পিতল, কাঁসা এবং সিলভারের বাটি নেবে না। আমি এবার লঙ্কা এবং আম সবই এর ভিতর দিয়ে দিলাম। এই আচারটা তোমরা করে খাবে, ভীষণ ভালো এবং সুন্দর এবং 12 মাস রেখে খাওয়া যাবে।
এবার আমি দেব এর ভিতরে 2 চামচ মতো হলুদ গুঁড়ো, 2 চামচ দেব নুন, আর দেব যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তার 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ। এবার আমি এটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। প্রথমে আমি এই মশলাগুলো এর ভিতরে মিশিয়ে নেব, এরপরে তেলের প্রিপারেশনে আমি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ, দেখো বন্ধুরা, তেলটা এখন একটু আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো মেথি, হাফ চামচ দেবো মৌরি, 2 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে এবার ভালো করে আমি তেলের ভিতরে মিশিয়ে নেব। আম আর কাঁচা লঙ্কার কুচিগুলো যেটার ভিতরে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, এবার এর ভিতরে এই তেলটা আমি দিয়ে দেবো আর ভালো করে মেখে নেব।
এই হচ্ছে আচারের ফাইনাল লুক। এটা দুদিন তিন দিন পরে তোলা, কারণ এটা প্রথমেই যখন নামানো হয়, নামানোর পরেই এটা বসে না, এটাকে বসার জন্য একটু টাইম দিতে হয়। এটা হচ্ছে ফাইনাল লুক এটার। সবাই অবশ্যই এটাকে বাড়িতে বানিও এবং একবার খেয়ে দেখো কেমন লাগে তোমাদের। আর এই আচারটা সবসময় কাঁচের বয়ামের মধ্যে স্টোর করবে, অন্য কোনো কিছুতে স্টোর করবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে।